কেইস টেকিং করা হলেই শুধুমাত্র আপনি রোগীর বিস্তারিত তথ্যের ভিত্তিতে তার প্রয়োজনীয় পথ্যাপথ্য, সতর্কতা, এমার্জেন্সি মেজারমেন্ট, আনুষঙ্গিক যে মেডিকেল সহযোগিতা আছে সেগুলোর ব্যাপারে আপনি তাকে নির্দেশনা দিতে পারবেন এবং নিজেও সতর্কতা অবলম্বন করতে পারবেন। আপনি ধারণা করতে পারবেন এই রোগীটি কি হতে পারে ভবিষ্যতে, কোন দিকে যেতে পারে বা তার কোন ধরনের রোগগুলো ভবিষ্যতে আসতে পারে, এই রোগী আরোগ্যযোগ্য কিনা, এই রোগীকে আরোগ্য করতে গেলে কি ধরনের সমস্যা বা কি ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হবে, এই সমস্যা বা প্রতিবন্ধকতাগুলোকে আমরা কিভাবে কাটাতে পারবো, সার্বিকভাবে রোগীর ভবিষ্যৎ কি, এই সমগ্র কিছুকে বলা হয় প্রগনোসিস। প্রগনোসিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় প্রগনোসিসের উপর পুরো ট্রিটমেন্ট প্ল্যানটা নির্ভর করে। কাজেই একমাত্র প্রপার কেইস টেকিং হলে নিখুঁত প্রগনোসিস করা সম্ভব। এবং সেই সাথে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আমি বলছি, অনেক সময় কোনো কোনো রোগী আমাকে এসে জিজ্ঞাসা করতো এই অ্যাকিউট রোগটি কখন সারবে। আমি যদি বলতে না চাইতাম তারা বলতো না আপনি বললে তো ঠিক হয়, আপনি বলুন কখন সারবে। প্রপার ঠিক ঠিক ওষুধ যদি আপনি দিতে পারেন তাহলে আপনার পোটেন্সি, রোগীর পরিস্থিতি সব কিছু বুঝে কিন্তু অ্যাকিউটের বেলায় এটা খুবই সহজ, ক্রনিকের বেলায় অনেকটাই অনুমান করা সম্ভব যদি আপনার সেই কনফিডেন্স, আত্মবিশ্বাস থাকে। যদি উপযুক্ত প্রগনোসিস করার জ্ঞান আপনার আসে তবে কেইস টেকিং থেকে আপনি আপনার সঠিক ট্রিটমেন্ট প্ল্যানটি বাছাই করতে পারবেন। আপনি ধারণা করতে পারবেন সেই রোগীতে কোনো অ্যান্টিমায়াজমেটিক লাগবে কিনা, অন্য কোনো আনুষঙ্গিক ওষুধের সহযোগিতা লাগবে কিনা, এই কেসে কোন মায়াজমটি এখন খুব শক্তিশালীভাবে অবস্থান করছে এবং পরবর্তীতে কোন মায়াজম আসার সম্ভাবনা আছে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আমি বলছি, একটা সাইলেশিয়ার রোগী গরম কাতর অলমোস্ট প্রায়, যেটা তীব্র মাত্রায় শীত কাতর হওয়ার কথা ছিল, কিন্তু শুধুমাত্র প্রপার কেস টেকিংই আমাকে সুস্পষ্ট করতে পেরেছে যে তার আন্ডারলাইং লেয়ারে হয়তো মেডোরিনাম অথবা সালফার ছিল। সঠিক কেইস টেকিং ছাড়া এই বিবেচনাগুলোও অসম্ভব হয়ে যাবে, অসম্ভব হয়ে যাবে রোগীর লেয়ারগুলোকে বিবেচনা করতে। আপনি যখন একটি ট্রিটমেন্ট করতে যাবেন, আপনার রোগী বিভিন্ন পর্যায়ে জীবনে বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে তিনি এসেছেন। তিনি এসেছেন ছোটোবেলায় ভ্যাকসিনেশন দেন, বারবার অ্যাকিউট দেখা দিয়েছে, সে বহুবার অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট, অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট নিয়েছেন, তার স্টাফাইলোকক্কাল ইনফেকশন ছিল, সোর থ্রোট হতো, বারবার টনসিলাইটিস হতো, পুজ হতো, সেগুলোর জন্য সে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট নিয়েছে। তার পরবর্তী জীবনে হয়তো কুকুরে কামড়েছে, অ্যান্টি রেবিস নিয়েছেন। তারপর হয়তো সে কোনো জায়গায় কোনো একটা অসুখের দরুন সে অপারেশন করেছেন, হয়তো তার একটি অঙ্গই নেই, অঙ্গহানি ঘটেছে, জরায়ু হিস্টেরেক্টমি করা হয়েছে, তার জরায়ুই নেই সাথে। এবার এই কেসে আপনি পর্যায়ক্রমে কখন কি ওষুধ দিতে হবে তা আপনি বিবেচনা করতে পারবেন।
ডাক্তার বার্নেট, যাকে বলা হয় পৃথিবীতে সবচাইতে বেশি ক্যান্সার কেস আরোগ্য করেছে এবং প্যাথোলজিক্যাল কেসের আরোগ্যের পদ্ধতি সম্বন্ধে যিনি বিশেষ দিক নির্দেশনা দিয়েছেন বলে আমরা সবাই জানি, ডাক্তার বার্নেট খুবই বিখ্যাত চিকিৎসক। তার সম্বন্ধে বলা হয় যে তার সবচাইতে বড় প্রতিভা ছিল এই কেসের লেয়ারগুলো বুঝতে পারা। তিনি বুঝতে পারতেন যে এই কেসে কি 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 লেয়ারগুলো আছে এবং তার জন্য কি কি ওষুধ লাগবে। তিনি খুবই নোসোড ব্যবহার করতেন এবং অ্যান্টিমায়াজমেটিক প্রেসক্রিপশন করতেন। কথা হচ্ছে, ধাপ অনুযায়ী প্রতিটি পদক্ষেপের সঠিক কেইস টেকিং করা না হয় তাহলে কি আপনার পক্ষে তা বোঝা সম্ভব? সম্ভব না, স্বাভাবিকভাবেই। এরপর আসে হচ্ছে ফলো আপ ম্যানেজমেন্টের প্রশ্ন। ফলো আপ ম্যানেজমেন্টে আপনি যখন একজন মানুষের প্রেসক্রিপশন করলেন, ফার্স্ট প্রেসক্রিপশন, তখন সবে মাত্র চিকিৎসাটা শুরু হলো। ফার্স্ট প্রেসক্রিপশন যদি সঠিক হয় তাহলে অবশ্যই রোগী উন্নতি লাভ করবে, সন্দেহ নেই। কিন্তু এখানেই সব শেষ নয়। বাচ্চাদের, শিশুদের ক্ষেত্রে অনেক সময় একটি ওষুধের মাধ্যমে সম্পূর্ণরূপে আরোগ্য সম্ভব, কিন্তু বর্তমান সময়ে বিশেষ করে এই মিশ্র মায়াজমের যুগে আপনি একটি ওষুধ দিয়ে সম্পূর্ণ মানুষকে সুস্থ করার চিন্তাটা অনেক সময় কষ্ট কল্পনা হয়ে দাঁড়ায় বেশিরভাগ সময়। তো সেখানে দেখা যায় যে আসলে ট্রিটমেন্টটা নির্ভর করে রোগীর ম্যানেজমেন্টের উপর, ফলো আপে আপনার ঠিক ঠিকভাবে বিবেচনা করতে পারছেন কিনা, রোগীর কেসের মধ্যে কি পরিবর্তন এসেছে এবং কি পরিবর্তন আসতে যাচ্ছে, ওষুধের ক্রিয়া কি হচ্ছে। এখন আগের তথ্যগুলো যদি আপনাকে সুস্পষ্ট রূপে আপনার সামনে না থাকে, যদি আপনার কেসে কি কি লক্ষণ ছিল ঠিক ঠিকভাবে না থাকে, তাহলে আপনার পক্ষে ফলো আপ ম্যানেজমেন্ট করা সম্ভব নয়। এবং আপনি নিশ্চিত থাকুন যে শুধুমাত্র সাংকেতিক তথ্য লিখে, সংক্ষিপ্ত নোট রেখে আপনি রোগীকে সম্পূর্ণরূপে আরোগ্য করতে পারবেন না। একজন বিখ্যাত চিকিৎসক, আমরা সবাই তার স্টুডেন্ট, একদিন আলোচনা প্রসঙ্গে আমাদের সামনে বললেন যে আমার জীবনে আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রোগীকেও সম্পূর্ণ আরোগ্য করতে পারিনি। এগুলো সবই আমার কাছে একটি প্রশ্নের মতো ছিল, কেন কেন সম্ভব নয়? এই কেনর উত্তর ডাক্তার হানিম্যান কিন্তু সুস্পষ্টভাবে দিয়েছেন। আপনাকে প্রপার কেইস টেকিং করতে হবে এবং এই ধাপগুলোকে বিবেচনা করতে হবে, আর নয়তো টোয়েন্টি ফাইভ নয় ওয়ান পার্সেন্ট রোগীকেও সত্যিকারভাবে আরোগ্য করা আপনার জন্য দুরূহ হয়ে যাবে যদি ফলো আপ ম্যানেজমেন্ট সম্বন্ধে আপনার সুস্পষ্ট ধারণা না থাকে এবং সেই ফলো আপ ম্যানেজমেন্টের জন্য যে উপযুক্ত কেসটা আপনার সম্মুখে দরকার তা যদি আপনার সামনে না থাকে। তো মোদ্দা কথাটি হচ্ছে, আসলে হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের শুরু থেকে, একদম সূচনা লগ্ন থেকে মানুষটি আরোগ্য হওয়া পর্যন্ত, আরোগ্য হওয়ার পরেও ওই কেসটি আপনাকে হেল্প করবে বহুভাবে। প্রথম হচ্ছে এই রোগীর কোনো সময় রিল্যাপসের সম্ভাবনা আছে কিনা ভবিষ্যতে, আর পাঁচ বছর হোক দশ বছর হোক, আপনি তার কি আরোগ্য করলেন, তার মায়াজমেটিক কন্ডিশন কি।
এবং ভবিষ্যতেও যদি কোনোদিন সে ফেরত আসে আপনার কাছে কোনো একটা রোগে আক্রান্ত হয়ে, সেখানে ওই কেইস টেকিং আপনাকে নিশ্চিতভাবেই পথ দেখাবে, যদি আপনি উপযুক্ত কেইস টেকিং করে থাকেন। কাজেই বলা চলে হোমিওপ্যাথিক চিকিৎসা ক্ষেত্রে উপযুক্ত কেইস টেকিং ছাড়া কোনো কাজই করা সম্ভব নয়। এটি একটি চিকিৎসা পদ্ধতির সর্বপ্রথম অপরিহার্য প্রক্রিয়া, যা চিকিৎসা ক্ষেত্রের প্রতিটি পর্যায়ে তার ভূমিকা রাখে। শিক্ষার্থীগণ, আশা করি এই কেস টেকিংয়ের ভূমিকা সম্বন্ধে আপনাদের ধারণাটি এই আলোচনাতে যথেষ্ট রকম স্বচ্ছ হওয়ার কথা। কেইস টেকিং ছাড়া আপনাদের পক্ষে কিচ্ছু করা সম্ভব নয় এবং সেটা হতে হবে প্রপার কেইস টেকিং, উপযুক্ত কেইস টেকিং, শুধু নামে মাত্র নোট রাখার কেইস টেকিং নয়। যাই হোক, আসলে কেস টেকিংয়ের ভূমিকাই বলি, প্রয়োজনীয়তাই বলি, অপরিহার্যতাই বলি, বা কি কাজে লাগে, কি উদ্দেশ্যে, এই হচ্ছে মোদ্দা কথাটি। এবং এক কথায় বলতে গেলে হোমিওপ্যাথিক কেইস টেকিং ছাড়া হোমিওপ্যাথিক চিকিৎসা অসম্ভব। আমি সবসময় ব্যক্তিগতভাবে বলি, যারা হোমিওপ্যাথিক কেইস টেকিং না করে হোমিওপ্যাথিক চিকিৎসা করছেন, তারা অন্ততপক্ষে ডাক্তার হানিম্যানের দেওয়া হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করছেন না। এটা সম্ভব না, এটা অসম্ভব ব্যাপার। তো শিক্ষার্থীগণ, আমি আশা করি এই ব্যাপারটিতে আপনারা জীবনের প্রারম্ভ থেকেই সচেতন হবেন। যদিও ব্যক্তিগতভাবে আমি যা দেখেছি আমাদের হোমিওপ্যাথিক কলেজগুলোতে, আমার দাঁত ব্যথা হয়েছে কোন ওষুধ খাবো, পেট খারাপ অনেক দিন যাবৎ কোন ওষুধ খাবো, এগুলো নিয়ে যতটুকু আলোচনা হয় তার সামান্য পরিমাণ আলোচনাও কেইস টেকিং কিভাবে ভালোভাবে করব তা করা হয় না, উৎসটি শেখা হয় না কিভাবে মানুষকে আরোগ্য করা হবে। সবাই মনে করেন যে একটা ওষুধ একটা লক্ষণের পরিপ্রেক্ষিতে দিলেই হয়ে গেল এবং এটাই প্র্যাকটিসের বিষয়। নো, আপনি যত ভালো কেইস টেকিং করতে পারবেন, ডাক্তার হানিম্যানের কথা মোতাবেক আমি শুরুতেই বলেছি, আপনি সবচাইতে কঠিন কাজটা শিখলেন। তো শিক্ষার্থীগণ, আপনাদের এই শিক্ষার্থী অবস্থাতেই এই কঠিন কাজটি শিখে নিতে হবে খুব চমৎকারভাবে, ভালো মতো। কাজেই কেইস টেকিং অন রেপার্টরি সাবজেক্টটির এই বিষয়গুলো খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন। আমাদের পরবর্তী ভিডিওগুলোতে আপনারা থাকবেন এই প্রত্যাশা আমি করব। এবং আজকের মতো আমি এখানে কথা শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভবিষ্যতে আবার দেখা হবে।